রেলওয়ের হাল দেখুন। কি হলো?
ওরা ওদের ঘরে ঢুকবে বলছে তো।
কেন?
আর
কি হয়ে দিয়ে
দাম খারাপ।
দিয়ে ওখানে থাকবে না তো, চলে যেতে হবে ওখান থেকে।
হ্যাঁ, চলে যাবো তো।
ইন্ডিয়া রেলওয়ের হাল দেখুন, মশাগ্রামে 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, 36টা ট্রেন পাস করছে। এই হলো গেটম্যানের হাল। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন, মকবুলের মতো ভিডিওটা করতে হবে। দেখুন সরকারের কাজ দেখুন, কত রড ঢুকিয়ে দিয়ে চলে যায়। কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে তুলবে না কোনো পাস হবে? এই তো ইন্ডিয়া রেলওয়ের হাল দেখুন, এই সেই মশাগ্রাম গেট, এই অবস্থা।